নমস্কার, আপনাদের সবাইকে জানিয়ে শুরু করছি আমাদের ইউটিউব চ্যানেল। এটা আমাদের ফার্স্ট ভিডিও, তো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাদেরকে ক্ষমা করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে আমার দুই মেয়ে আজকে 1 মাস পূর্ণ হলো, তার জন্য কিছু ফটোশ্যুট করব, সেটাই আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, আমার সেই মেয়ে দুটোর আজকে 1 মাস পূর্ণ হলো, তো ওরা কেমন খেলা করছে।
ছোট, 7.5 মাসে হয়েছে। এবং আমি আশা করি তোমরা সবাই ওকে খুব ভালোবাসবে। তোমরা সবাই যেন ওদেরকে আশীর্বাদ করো এবং বুক ভরা ভালোবাসা দিও, যেন ওরা সবসময় সুস্থ থাকে। এবং ওদের দুই বোনকে কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে আর আমাদের পাশে থাকবে এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা আমরা শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে।